এবার জাকির আলী অনিকের চিংগাম চিবানি নিয়ে একি বললেন বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্স। হ্যাঁ দর্শক, এইসবের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বর্তমানে একেবারেই অফ ফর্মে রয়েছেন জাকির আলী অনিক, যেখানে তিনি ব্যাট করার সময় চিংগম চিবাই, যে বিষয়টি ভালোভাবে নিতে পারেন না বাংলাদেশের ভক্ত সমর্থকরা। তাই তো তাকে নাম দিয়েছে এখন চিংগাম জাকির, যে বিষয়টি ভালোভাবে দেখছেন না বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্স। দর্শক, ক্রিকেট ইতিহাসে ঘাটলে দেখা যাবে জাকির আলী অনিকের থেকেও অনেক ভালো ভালো প্লেয়ার ব্যাটিং করতে নেমে সবসময় চিংগম চিবাতেন, কিন্তু জাকির আলীকে নিয়ে শুরু হয়েছে সমালোচনা। যে বিষয়টি নিয়ে এবার কথা বলেছেন বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্স, যেখানে তিনি বলেন, সমালোচনা হোক বর্ণপাত নয়। এ কথার ভিত্তি হলো একজন প্লেয়ার চিংগম চিবাতেই পারেন এবং ক্রিকেট হোক ফুটবল হোক চিংগম চিবানি এটাই স্বাভাবিক। জাকির আলী অনিকের থেকেও বড় বড় প্লেয়াররা চিংগাম চিবাই, তাতে যে তাকে নিয়ে সমালোচনা করা হবে এটা আমি কোনো দিক দিয়েই ভালো মনে করি না। তো দর্শক, এ বিষয় নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।